সিলেটের হবিগঞ্জের একটি ঘটনা, একটা কবরে অলৌকিক এক ঘটনা ঘটেছে।
সিলেটের হবিগঞ্জের একটি ঘটনা, একটা কবরে অলৌকিক এক ঘটনা ঘটেছে।
কি ঘটনা?
কি ঘটনা?
একজন ব্যক্তি যার নাম হলো মুসলিম আলী চৌধুরী, এই ব্যক্তিটা আটচল্লিশ দিন আগে মারা যায়।
একজন ব্যক্তি যার নাম হলো মুসলিম আলী চৌধুরী, এই ব্যক্তিটা আটচল্লিশ দিন আগে মারা যায়।
হবিগঞ্জের হবিগঞ্জ সদর উপজেলার ঘটনা বলছি।
হবিগঞ্জ সদর উপজেলার ঘটনা বলছি।
মুসলিম আলী চৌধুরী আটচল্লিশ দিন আগে মারা যায়।
মুসলিম আলী চৌধুরী আটচল্লিশ দিন আগে মারা যায়।
তার পরিবার সন্তানগুলো, আত্মীয় স্বজনরা সুন্দরভাবে শেষ বিদায় দিয়ে তাকে কবরস্থ করে।
তার পরিবার সন্তানগুলো, আত্মীয় স্বজন সুন্দরভাবে শেষ বিদায় দিয়ে তাকে কবরস্থ করে।
কিন্তু মজার বিষয় হলো, মুসলিম আলী চৌধুরীর তার সন্তান, দুই সন্তান প্রতিনিয়ত একাধিকবার একটা স্বপ্ন দেখছে।
কিন্তু মজার বিষয় হলো মুসলিম আলী চৌধুরী চৌধুরী তার সন্তান, দুই সন্তান প্রতিনিয়ত একাধিকবার একটা স্বপ্ন দেখছে।
কয়টা স্বপ্ন?
কয়টা স্বপ্ন?
স্বপ্নে দেখছে যে তার বাবা তাদেরকে বলছে যে আমার কবরে গোটা পানিতে ভরে গেছে, আমার কবর গোটা পানিতে লোড হয়ে গেছে, আমি ঠিক মতো নামাজ পড়ছি না, তোমরা আমার কবরটাকে স্থানান্তর করো, অন্য জায়গায় দাও, আমাকে এখান থেকে সরিয়ে নাও।
স্বপ্নে দেখছে যে তার বাবা তাদেরকে বলছে যে আমার কবরে গোটা পানিতে ভরে গেছে, আমার কবর লোড হয়ে গেছে, আমি ঠিক মতো নামাজ পড়ছি না, তোমরা আমার কবরটাকে স্থানান্তর করো, অন্য জায়গায় দাও, আমাকে এখান থেকে সরিয়ে নাও।
হবিগঞ্জের মুসলিম আলী চৌধুরীর সন্তানরা এই প্রশ্ন একবার নয় একাধিকবার দেখছে যে তার বাবা বলছে তার কবরটা এখান থেকে হটিয়ে নিতে, পানিতে পরিপূর্ণ হয়ে গেছে, সেইখানে নামাজ পড়তে পারছে না।
হবিগঞ্জের মুসলিম আলী চৌধুরীর সন্তানরা এই প্রশ্ন একবার নয় একাধিকবার দেখছে যে তার বাবা বলছে তার কবরটা এখান পানিতে পরিপূর্ণ হয়ে গেছে, সেইখানে নামাজ পড়তে পারছে না।
সন্তানগুলো টেনশনে পড়ে গেল।
সন্তানগুলো টেনশনে পড়ে গেল।
সন্তানগুলো চিন্তা করছে কি করব।
সন্তানগুলো চিন্তা কি করব।
পাশেই তাদের একজন গুরু ছিল বা হুজুর মানতেন, একজন পীর সাহেবের কাছে গেলেন।
পাশেই তাদের একজন গুরু ছিল বা হুজুর মানতেন, একজন পীর সাহেবের কাছে গেলেন।
ওনার শরণাপন্ন হয়ে ওনাকে বললেন যে আমার বাবা তো স্বপ্নের মাধ্যমে একাধিকবার আমাদেরকে এই কথা বলছে যে বাবা আমার কবর এই অবস্থা, আমাকে স্থানান্তর করো, তো হুজুর কি করতে পারি?
ওনার শরণাপন্ন হয়ে ওনাকে বললেন যে আমার বাবা তো স্বপ্নের মাধ্যমে একাধিকবার আমাদেরকে এই কথা বলছে যে বাবা আমার কবর এই অবস্থা, আমাকে স্থানান্তর করো, হুজুর কি করতে পারি?
এবার ওই হুজুর পরামর্শ দিয়েছে যে আপনারা আপনার বাবার কবরটা স্থানান্তর করেন অন্য জায়গায়, আপনাদের নিজস্ব জায়গা আছে, বলছে কিছু আছে দশ শতাংশ এরকম বললো, তো আপনার বাবার কবরটা অন্য জায়গায় আপনার নিতে পারেন।
এবার ওই হুজুর পরামর্শ দিয়েছে যে আপনারা আপনার বাবার কবরটা স্থানান্তর করেন অন্য জায়গায়, আপনাদের জায়গা বলছে কিছু আছে দশ শতাংশ এরকম বললো, তো আপনার বাবার কবরটা অন্য জায়গায় আপনার নিতে পারেন।
এই সিদ্ধান্ত নিয়ে এবার দিন ঠিক করা হলো।
এই সিদ্ধান্ত নিয়ে এবার দিন ঠিক করা হলো।
এই যে কয়েকদিন পূর্বের ঘটনা, হবিগঞ্জের এই ঘটনা।
এই যে কয়েকদিন পূর্বের ঘটনা, হবিগঞ্জের ঘটনা।
এবার সন্তানগুলো আটচল্লিশ দিন পর, কতদিন পর?
এবার সন্তানগুলো আটচল্লিশ দিন পর, কতদিন পর?
আটচল্লিশ দিন পর মুসলিম আলী চৌধুরীর কবরটা খুঁড়তে গেল।
আটচল্লিশ দিন পর মুসলিম আলী চৌধুরীর কবরটা খুঁড়তে গেল।
এইখানে একটা আল্লাহ পাকের একটা অলৌকিক কারিশমা আল্লাহ পাক দেখিয়েছেন।
এইখানে একটা আল্লাহ পাকের একটা অলৌকিক কারিশমা আল্লাহ পাক দেখিয়েছেন।
আটচল্লিশ দিন পর কবর খুঁড়েছে, কবর খুঁড়ে দেখছে যে তার বাবার লাশ একেবারে অক্ষত রয়েছে, এক ইঞ্চি লাশ পচে নাই, কাফন পচে নাই, একটুও দুর্গন্ধ নাই।
আটচল্লিশ দিন পর কবর খুঁড়েছে, কবর খুঁড়ে দেখছে যে তার বাবার লাশ একেবারে অক্ষত রয়েছে, এক ইঞ্চি লাশ পচে নাই, একটু দুর্গন্ধ নাই।
তার বাবার লাশ যেন দেখে মনে হচ্ছে কিছুক্ষণ আগেই তাকে কাফন দাফন করানো হয়েছে।
তার বাবার লাশ যেন দেখে মনে হচ্ছে কিছুক্ষণ আগেই তাকে কাফন দাফন করানো হয়েছে।
শুধু তাই নয়, ছেলে স্বপ্নে দেখেছিল যে বাবার কবরটা পানিতে ভরে গেছে।
ছেলে স্বপ্নে দেখেছিল যে বাবার কবরটা পানিতে ভরে গেছে।
হ্যাঁ, পাটাতন তোলার সঙ্গে সঙ্গে দেখছে লাশটা ভেসে উপরে পাটাতন বরাবর হয়ে আছে, আর একেবারে পাটাতন বরাবর পুরা ট্যাঙ্কির মতন গোড়া কবরটা পানিতে যেন পরিপূর্ণ হয়ে আছে।
হ্যাঁ, পাটাতন তোলার সঙ্গে সঙ্গে দেখছে লাশটা ভেসে উপরে পাটাতন বরাবর হয়ে আছে, আর একেবারে পাটাতন বরাবর পুরা ট্যাঙ্কির মতন পুরা কবরটা পানিতে যেন পরিপূর্ণ হয়ে আছে।
কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই ব্যক্তিটার কাফন পচে নাই, একটু দুর্গন্ধ নাই, তার লাশ পচে নাই, এত সুন্দরভাবে রয়েছে।
আশ্চর্যের বিষয় হলো এই ব্যক্তিটার কাফন পচে নাই, একটু দুর্গন্ধ নাই, তার লাশ পচে নাই, সুন্দরভাবে রয়েছে।
এইখানে একজনার হেকমত বা একজনের দয়া থাকতে পারেন, তিনি কে?
এইখানে একজনার হেকমত বা একজনের দয়া থাকতে পারেন তিনি কে?
আমি এটাই বলতে চাই, কেউ যদি আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহর জন্য হারাম ছেড়ে দিতে পারে, শুধু দুনিয়ায় নয়, হাসরে নয়, পরকালে নয়, কবরেও আল্লাহ পাক তার জন্য যথেষ্ট হয়ে যাবে।
আমি এটাই বলতে চাই, কেউ যদি আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহর জন্য হারাম ছেড়ে দিতে পারে, শুধু দুনিয়ায় নয়, হাসরে নয়, পরকালে নয়, কবরেও আল্লাহ পাক তার জন্য যথেষ্ট হয়ে যাবে।
বলি সুবহানাল্লাহ। হতে পারে ব্যক্তিটা নিঃসন্দেহে ভালো মানুষ ছিল, তার কারণ কোরআন সুন্নাহর আলোকে আমরা জানতে পারি যারা আল্লাহর প্রিয় বান্দা হবে, আল্লাহর প্রিয় বান্দাদের আল্লাহ পাক কবরে কষ্ট দেবে না, তাদের কবরটা একটা শান্তির জায়গা বানিয়ে দিবে।
হতে পারে ব্যক্তিটা নিঃসন্দেহে ভালো মানুষ ছিল, তার কারণ কোরআন সুন্নাহর আলোকে আমরা জানতে পারি যারা আল্লাহর প্রিয় বান্দাদের আল্লাহ পাক কবরে কষ্ট দেবে না, তাদের কবরটা একটা শান্তির জায়গা বানিয়ে দিবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহ দেখেন এইখানে কি বলছেন, আল্লাহর প্রিয় বান্দাদের জন্য এইভাবে সংরক্ষণ করা হয়, ইন্নাল আবদাল আব্দুল মুআমিনা ইযা উদিয়া ফি কবরি ইফসিদ লাহু ফি কবরিহি মাদ্দা বাসরি।
আল্লাহ দেখেন এইখানে কি বলছেন, আল্লাহর প্রিয় বান্দাদের জন্য এইভাবে সংরক্ষণ করা হয়, ইন্নাল আবদাল আবদুল মুআমিনা ইযা উদিয়া ফি কবরি লাহু ফি কবরিহি মাদ্দা বাসরি।
যখন মুমিন বান্দাকে কবরে রাখা হয়, মুমিন বান্দার চোখের দৃষ্টি যতদূর যায় তার কবরটাকে ততটা প্রশস্ত করে দেওয়া হয়।
যখন মুমিন বান্দাকে কবরে রাখা হয়, মুমিন বান্দার চোখের দৃষ্টি যতদূর যায় তার কবরটাকে ততটা প্রশস্ত করে দেওয়া হয়।
আটচল্লিশ দিন পরে এই ঘটনা, আটচল্লিশ দিন পরে লাশটা অক্ষত দুর্গন্ধ মুক্ত হয়ে আছে, এটা তো স্বাভাবিক বিষয়।
আটচল্লিশ দিন পরে এই ঘটনা, আটচল্লিশ দিন পরে লাশটা অক্ষত দুর্গন্ধ মুক্ত হয়ে আছে। এটা তো স্বাভাবিক বিষয়।
আমরা জানি ওহুদের যুদ্ধে যেই সমস্ত সাহাবীগুলো শহীদ হয়েছিলেন, ওহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন, চল্লিশ বছর পরে কবর যখন খনন করা হয়, চল্লিশ বছর পরে তাদের লাশগুলো অক্ষত সুন্দর তাজা ছিল।
আমরা জানি উহুদের যুদ্ধে যেই উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন, চল্লিশ বছর পরে কবর যখন করা হয়, চল্লিশ বছর পরে তাদের লাশগুলো অক্ষত তাজা ছিল।
বলি সুবহানাল্লাহ। শুধু তাই না, নবীর চাচা শহীদ হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার দেহ রক্তটা চল্লিশ বছর পরে তখনও যেন রক্তটা তাজা হয়েছিল।
তাই না? তাই না? নবীর চাচা শহীদ হামজা রাদিয়াল্লাহু তাআলা তার দেহ রক্তটা চল্লিশ বছর পরে তখনও যেন রক্ত তাজা হয়েছিল।
বলি না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তার প্রিয় বান্দাদের সম্পর্কে আল্লাহ পাক তিনি বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
এই জন্য কোরআনুল কারীমে তার প্রিয় বান্দাদের সম্পর্কে আল্লাহ পাক তিনি বলছেন, ওয়ালা
যারা আল্লাহর জন্য আল্লাহর পথে যারা শহীদ হয়, আল্লাহর জন্য যারা জীবন দেয়, তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত।
যারা আল্লাহর জন্য আল্লাহর পথে যারা শহীদ হয়, আল্লাহর দেয়, তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত।
বাল আহইয়াউন রাব্বিহিম ইরযাকুন, এবং তাদের প্রতিপালক তাদের রব আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে তারা রিজিক প্রাপ্ত।
এবং তাদের প্রতিপালক তাদের রব আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে তারা রিজিক।
বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হবিগঞ্জের এই ঘটনা বলার উদ্দেশ্য হলো, কেউ যদি ভালো হয়, দিনদার হয়, আল্লাহর জন্য হারাম ছাড়তে পারে, আল্লাহ কবরটাও তার জন্য শান্তির ব্যবস্থা করে দিতে পারে।
হবিগঞ্জের এই ঘটনা বলার উদ্দেশ্য হলো, কেউ যদি ভালো হয়, দিনদার হয়, আল্লাহর জন্য হারাম ছাড়তে পারে, আল্লাহ কবরটাও তার জন্য শান্তির ব্যবস্থা করে দিতে পারে।
বলি না সুবহানাল্লাহ।
বলি না সুবহানাল্লাহ।
আমি অনুরোধ করব, এরপরে হয়তো ভিডিওতে সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে, যারা ওই হবিগঞ্জের আশেপাশে আছে, এইখানে আবার কিছু ঘটনা কথা আছে যে এই কবরটা যখন এই ঘটনা ঘটলো, এই কবরটাকে নিয়ে দেখবেন যে রাজনীতি শুরু হয়ে গেছে।
আমি অনুরোধ করব, এরপরে সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে, যারা ওই হবিগঞ্জের আশেপাশে আছে, এইখানে আবার কথা আছে যে এই কবরটা যখন এই ঘটনা ঘটলো, এই কবরটাকে নিয়ে দেখবেন রাজনীতি শুরু হয়ে গেছে।
অন্য জায়গায় করে দেবেন, মাজার করো, এই করো, ওখানে গিয়ে সিজদা করো, এই আমাদেরকে সব দিয়ে দিবে।
অন্য জায়গায় করে দেবেন, মাজার করো, এই করো, ওখানে চিন্তা করো, এই আমাদেরকে সব দিয়ে দিবে।
এইগুলো সবগুলো শিরক, বলি নাউজুবিল্লাহ।
এইগুলো সবগুলো শিরক, বলি নাউজুবিল্লাহ।
এইগুলো কিছুই করা যাবে না।
এইগুলো কিছুই করা যাবে না।
আমাদের শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ মাজারও দেখবেন যে কেউ সিজদা করে, মান্নত করে, এগুলো করা জায়েজ নাকি না জায়েজ?
আমাদের শাহ মখদুম মাজারও দেখবেন যে কেউ সিজদা করে, মান্নত করে, এগুলো করা জায়েজ নাকি না জায়েজ?
সম্পূর্ণ হারাম। মনে রাখতে হবে, কবর, মাজার, মসজিদ কোনো কিছুই আমার কিন্তু আমাকে কিছু দিতে পারে না।
মনে রাখতে হবে, কবর, মাজার, মসজিদ কোনো কিছুই আমার দিতে পারে না।
যিনি মানুষের কল্যাণ অকল্যাণ করার মালিক তিনি একজন, তিনি কে?
যিনি মানুষের কল্যাণ অকল্যাণ মালিক, তিনি একজন, তিনি কে?
তিনি হলেন আল্লাহ।
তিনি হলেন আল্লাহ।
সম্মানিত হাজরিন, তাহলে আমাদের বোনদেরকে, নারীদেরকে বোঝাতে হবে, কেউ যদি আল্লাহর জন্য হারামটাকে ছাড়তে পারে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে।
হাজরিন, তাহলে আমাদের বোনদেরকে, নারীদেরকে কেউ যদি আল্লাহর জন্য হারামটাকে পারে, আল্লাহ তার জন্য।
বলি সুবহানাল্লাহ।